স্বাধীনতার আটাত্তর বছর আমরা পার করেছি কেন্দ্রের সরকার এবং রাজ্যগুলিতে সরকারগুলি কোটি কোটি টাকা খরচ করে দেশের উন্নয়নের চিত্র তারা প্রচার করছে কিন্তু আমরা বাস্তব চিত্র কি দেখতে পাচ্ছি বাস্তবে আমরা দেখছি সরকারগুলি নানা নীতি প্রণয়ন করছে শ্রমনীতি স্বাস্থ্যনীতি শিক্ষানীতি বহু নীতি আনছে যে নীতিতে স্বাস্থ্য থাকার কথা শিক্ষা থাকার কথা শ্রমিকের নানান সুবিধা অধিকার মর্যাদা থাকার কথা বাস্তবে এই সমস্ত নীতি যেগুলি শ্রমিকদের সাধারণ মানুষের স্বার্থে বিরোধী আমরা দেখছি সরকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠান সবগুলিকে বেসরকারি মালিকের কাছে বিক্রি করে দিচ্ছি তার ফলে একদিকে সমস্ত ক্ষেত্রে শ্রমিকদের যে ন্যায্য অধিকার বেতন ভাতা মর্যাদা নিয়ে বেঁচে থাকার যে অধিকার সেগুলি তলা চলে যাচ্ছে অন্যদিকে সাধারণ মানুষও প্রতিদিন সরকারি এই নীতির ফলে ধীরে ধীরে তারা কিন্তু তার জীবনযাপন বেঁচে থাকার যে অনিশ্চয়তা সেটা প্রতিদিন নতুন ভাবে তৈরি হচ্ছে সরকার বেঁচে থাকার জন্য জন্য বহু তারা স্কিম আনছে সরকারি পরিষেবা ক্ষেত্রে কর্মীরা কাজ করছে সরকারি কর্মীর ন্যায় আশা কর্মী অঙ্গনড়ি কর্মী পৌরস্বাস্থ্য মিড ডে মিল কর্মী এরকম কোটি কোটি মহিলা শ্রমিক যারা সরকারি পরিষেবা ক্ষেত্রে সরকারি কর্মীর ন্যায় কাজ করছে অথচ তার যে বেতন ভাতা নেতুর যে পাওনাটুকু সেটুকু পেতে গিয়ে তাদেরকে হিমশিম খেতে হচ্ছে ঠিক মতো পাচ্ছে না তাদেরকে দেওয়া হচ্ছে না চার মাস পাঁচ মাস ছ মাস আটকে রাখা হচ্ছে করা হচ্ছে ফলে আজকে সরকারি বিভিন্ন নীতির ফলে দেশের শ্রমজীবী মানুষ শ্রমিক কর্মচারী সাধারণ মানুষ জীবন বিপন্ন হচ্ছে শ্রমিকের বেঁচে থাকার অধিকার স্কিম ওয়ার্কারদের ন্যূনতম ভাতা বেঁচে থাকার মতো ভাতা এবং সমস্ত সামাজিক সুরক্ষা প্রদানের দাবিতে আগামী নয়ই জুলাই সাধারণ ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে এআইইউটিউসি সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী সহ সমস্ত স্কিম ওয়ার্কাররা স্কিমের কর্মীরা এই ধর্মঘটে ডাক দিয়েছে ফলে আমরা সমস্ত স্তরের শ্রমজীবী মানুষ এবং সমস্ত স্কিম ওয়ার্কারদের আহ্বান করছি তাদের জরুরিকালীন পরিষেবা বজায় রেখে এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য কারণ এ লড়াই বেঁচে থাকার লড়াই এ লড়াই আমার ন্যায্য অধিকারের লড়াই তাতে যদি আমার আর্থিকভাবেও কোথাও কিছু স্যাক্রিফাইস করতে হয় কারণ এমনিতেই প্রতিদিন বেঁচে থাকার জন্য আমাদেরকে বুঝতে হবে ন্যায্য লড়াই লড়তে গিয়ে আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হতে পারে এই মর্যাদা বোধ নিয়ে সকলকে আহ্বান করছি আপনারা আসুন আগামী নয়ই জুলাই এই সাধারণ ধর্মঘটে আমরা সামিল হই